আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।
বাপেরা, নজওয়ান তরুণেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, হাবিবে আমানি আমার রাসূলুল্লাহকে যখন বলল আকাশে কিছু করে দেখান, আল্লাহ নবী যখন আকাশের দিকে মুখটা তুললেন, আহারে চেহারায় অদ্দুহা, যার চেহারার কসম আমার আল্লাহ কোরআনে খেয়েছে, ওই চেহারা যখন আকাশের দিকে উঠল, আমার নবী পাক ওই পূর্ণিমা চৌধুরী চাঁদকে দেখতে পেল। হাবিবি আমানিকে লক্ষ্য করে বলল, ও হাবিবি আমানি, এই চাঁদটা দুটুকরো করে দিলে কি হবে? হাবিবি আমানির মুখের কথা বন্ধ হয়ে গেল, কেননা সে অবাক হয়ে যাচ্ছে, চাঁদ কি আবার কেউ দুটুকরো করতে পারে নাকি? কিন্তু হাবিবি আমানি জানে না যিনার সঙ্গে কথা বলছি ওই চাঁদটা হলো ইনারি গোলাম, কেননা আমার নবীর নূর থেকে ওই চাঁদকে আল্লাহ তৈরি করেছে। হাবিবি আমানির মুখে আর কোনো কথা নাই। আল্লাহ নবী সাদাত উংলিটা চাঁদের দিকে ইশারা করলো, সঙ্গে সঙ্গে চাঁদ নবী পাকের ইজ্জতের জন্য, নবী পাকের প্রেমের বহির প্রকাশ করার জন্যে, গোলামির ইজহার করার জন্যে, এ নবীর উম্মতেরা, আমরা চাঁদের থেকেও দামি আল্লাহ বানিয়েছে। আমরা তো লম্বা লম্বা করে গলা আওয়াজ তুলে বলি আমরা নবীর উম্মত। যদি প্রত্যেককে একটা করে ছুরি দেওয়া হয় আর বলা হয় জানটা বার করে দাও, কেউ দিতে পারবে না। জান তো দূরের কথা, যদি বলা হয় একটা উংলি কেটে দাও আমার নবীর জন্যে, আমরা দিতে পারবো না। কিন্তু আকাশের চাঁদ বিশ্বকে দেখিয়ে দিল গোলামি কাকে করতে দেখেলে, গোলাম কিভাবে হতে হয় দেখেলে। আমার নবীর শান মর্যাদার ব্যাপার যেখানে হয়েছে, যতই কষ্ট হোক না কেন কোনো প্রশ্ন নাই, নিজে থেকে নিজেকে পুরো দুটুকরো করে দিয়ে এক ফালি পাহাড়ের আবু কুবাইসের এই মাথায় আর এক ফালি আবু কুবাইস পাহাড়ের ওই মাথায়, এইভাবে মধ্যরাত পর্যন্ত চাঁদ আমার নবীর প্রেমের ইজহার করে দিল। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। আমার নবী পাকের সাহাবা হুজুরদের ওপরেও অনেক অত্যাচার জুলুম হয়েছে। এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবী পাক যখন নাই সত্য কথা বলে, আমার নবী পাকের পাশে যারা এসে দাঁড়ায়, মক্কা জালিম আবু জেহেল, উতবা, সাহেবা, তখন তাদের হাতে শাসন ক্ষমতা ছিল, তারা জোর করে সাহাবা হুজুরদিগকে বলতো, তোমরা আল্লাহ ও নবীকে ছেড়ে দাও, না হয় তোমাদের উপরে জুলুম করা হবে। সাহাবা হুজুররা বলতো, আমরা নিজেদের জান দেয়া পছন্দ করি, আল্লাহ ও নবীকে ছাড়া পছন্দ করি না।
এই জন্যে মক্কার কাফের মুশরিকেরা, জালিম অত্যাচারী শাসকেরা আমার নবী পাকের সাহাবাদিগকে মক্কার মরুভূমির বালির উপরে শুইয়ে দিত, তাদের বুকের উপরে ভারী পাথর চাপিয়ে দিত। সাহাবা হুজুররা নিঃশ্বাস নিতে পারত না। এই অবস্থাতে সাহাবা হুজুররা আল্লাহ আল্লাহ করতে করতে, কলেমা পড়তে পড়তে মারা যেত। তারা নিজেদের জান দিয়ে দিয়েছে, কিন্তু ঈমান দেয়নি। তাহলে এভাবে চাপ জুলুম আমাদের ওপরে যেটা আসছে বা হওয়া শুরু হয়েছে, এটা নতুন নয়, এটা যুগে যুগে হয়েছে। আমার কথা আপনারা বুঝতে পারছেন তো? আল্লাহ নবী সাহাবাদের ওপরে শুধু জুলুম হয়েছে তা নয়, আমার দয়া নবীর ওপরেও অনেক জুলুম হয়েছে। কি জন্যে জুলুম হয়েছে? আমার নবী পাক ইনসাফের কথা বলতেন, ইনসানিয়াতের কথা বলতেন, মানবতার কথা বলতেন, গরিবের পক্ষে কথা বলতেন, অসহায়ের পক্ষে কথা বলতেন, মা বাপের সম্মানের কথা বলতেন, মানুষের গরিবের হকের কথা বলতেন, এক আল্লাহ তিনার কথা শোনাতেন। এই জন্যে দুনিয়ার জমিনে যারা জালিম ছিল, আমার নবী পাকের ওপরও তারা জুলুম করেছিল। ইতিহাসের পাতা সাক্ষী দেয় আমার নবী পাককে তারা কত রকম ভাবে জুলুম করেছে। আল্লাহ নবী রাস্তা দিয়ে যাচ্ছে, তারা আমার নবীর ওপরে নোংরা আবর্জনা ফেলে দিয়েছে। আল্লাহ নবী একবারের জন্য তাদের ওপরে বিরক্ত হয়নি। আল্লাহ নবী যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তাতে কাঁটা পর্যন্ত বিছিয়ে দিত, নবী পাক তথাপিও তাদের উপরে বিরক্ত হতেন না। আল্লাহ নবী যখন সেজদায় পড়ে যেতেন, আমার আল্লাহকে যখন সেজদা দিতেন, ওই জালিমরা পচা দুম্বার ভুঁড়ি নিয়ে এসে আমার নবী পাকের পিঠ মোবারকে চাপিয়ে দিত। আমার নবী পাক ওই ভারী দুম্বার ভুঁড়িকে নামাতে পারতেন না। সেজদায় পড়ে গিয়ে সুবহান রাব্বিল আলা তাসবিহ পড়তে থাকতেন। হযরতে খাতুনে জান্নাত তখন ছোট ছিলেন, তিনি এসে আব্বা জানের পিঠ থেকে ওই পচা দুম্বার ভুঁড়িকে নামিয়ে দিত। আমার নবী পাক তখন মাথা তুলতে পারতেন। এ যুবকেরা, এক তারিখে ওই জালিমরা এত ভুঁড়ি চাপিয়েছে, আমার নবী পাক পুরো ঢাকা পড়ে গেছে, নবী পাক নিঃশ্বাস নিতে পারছে না। এ নবীর উম্মতেরা, ইসলাম এত সহজে আসেনি গো। আজকে তুমি আমি ওই ইসলামের ক্ষতি নিজে হাতে করে ফেলছি না তো? একবার নিজেকে ভাবতে হবে। আজ তোমার আমার উচিত সেই নবীর সুন্নতে জীবন গড়া, তাহলে দুনিয়া তো সম্মান পাবে, অন্তরে সিনার পাওয়ার পাবে এবং আখিরাতেও আল্লাহ পাকের জান্নাতটা পেয়ে যাবে।
নবীর মহাব্বত যদি হৃদয়ের মধ্যে থাকে তাহলে একবার ভাবুন আমার নবী পাক কতটা কষ্ট করেছে। হযরতে খাতুনে জান্নাত আমার রাসূলুল্লাহকে খুঁজতে লেগেছে, আব্বাকে খুঁজে পাচ্ছে না। একটা জায়গায় বিশাল দুর্গন্ধময় পচা দুম্বার ভুঁড়ি জড়ো করা রয়েছে। খাতুনে জান্নাত বুঝতে পেরেছে এই জায়গাতেই হয়তো আব্বা থাকতে পারে। জালিমরা আমার আব্বাকে কতটা কষ্ট দিতে লেগেছে। এ যুবকেরা কচি অন্তর কেঁদে উঠল, হাতে করে নিয়ে আব্বার পিঠ থেকে পুচি পচা দুম্বার ভুঁড়িগুলো নাবাচ্ছে, দুর্গন্ধ বেরোচ্ছে। এই অবস্থায় না বাবার পরে খাতুনে জান্নাত যখন নাবিয়ে দেয়, কি করছো তুমি? এখানে এত লোক বসে অশুনছে, কই কেউ তো মোবাইল নিয়ে ব্যস্ত নয়। তুমি ওইটুকু ছেলে মোবাইল কেন তোমার হাতে? তোমাদের মতো ছেলেরা যখন বড় হবে তোমাদের দ্বারা সন্ত্রাসী করাবে, আর ইসলামের দুশ্মনরা আর লাস্টে তোমাদের ঘরে দেখে ইসলামকে বদনাম করবে। ইসলামের দুশ্মনরা নতুন একটা প্ল্যান করেছে, সব ক্ষমতা তাদের হাতে, সব রাজ ক্ষমতা তাদের হাতে, ফান্ড তাদের হাতে, মানি পাওয়ার তাদের হাতে। তারা ইচ্ছা করে মুসলমানকে গরিব বানাচ্ছে। কেন গরিব বানাচ্ছে? পেটের জ্বালায় 200-500 সন্ত্রাসী করাবো, পেটের জ্বালায় 200-500 দিয়ে তাদেরকে অন্যায় কাজ করাবো, অন্যায় করিয়ে তারাই আবার মিডিয়া দিয়ে ওইগুলোকে প্রচার করবে। এই দেখো ইসলামের লোকেরা, মুসলমানেরা কেমন দেখো। এই যে আজকে একটা প্রবাদ বাক্য আছে না, আল কায়দা, ISIS, এগুলো কাদের তৈরি করা? এ তো সব আমেরিকার তৈরি করা। হিলারি ক্লিন্টন নিজে স্বীকার করেছে এটা আমরা তৈরি করেছি। কেন তৈরি করেছি? ভিয়েতনামের সঙ্গে যুদ্ধ করে এসে আমেরিকা দুর্বল হয়ে যায়, আমেরিকার সৈন্যরা আর পাচ্ছে না লড়াই করতে, তাই রাশিয়াকে টুকরো করবে বলে এই গরিব এলাকা নিরীহ মুসলমানদের ঘরে কোটি কোটি টাকা দিয়ে মাদ্রাসা বানিয়েছে। খুব ভালো তো শুনে, মাদ্রাসা বানিয়েছে। তারা ভাবছে ভালো জিনিস, মাদ্রাসা হয়েছে, কিন্তু ওই মাদ্রাসার যে সিলেবাস, ওই সিলেবাসটা ওয়াশিংটন থেকে পাঠানো হচ্ছে, মদিনাওয়ালার সিলেবাস নয়। ওই সিলেবাসের দিয়ে আস্তে আস্তে তাদের মেন্টালিকে ওয়াশ করছে। ইসলাম একতার কথা, সম্প্রীতির কথা, ভ্রাতৃত্বের কথা বলে, এদের ঘরে তৈরি করেছে উগ্র। তাদের হাতে অর্থ দিয়েছে, অস্ত্র দিয়েছে, তাদের উংলি ইশারায় নাচিয়ে সমাজের বুকে বিভ্রান্তি করাচ্ছে। ISIS আল কায়দার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই, কিন্তু আজকে তাদের ঘরে দেখিয়ে লোক ইসলামকে বদনাম করছে না, করে না? তাহলে আজকে আমাদের ছেলেদের হাতে খাতা পেন থাকা দরকার। আমাদের ছেলেরা IPS officer হবে, WBS officer হবে, জজ হবে, DM হবে, BDO হবে, এগুলো বাপেরা স্বপ্ন নেন।
পাশাপাশি আপনার ছেলে নামাজি, মুত্তাকি, আল্লাহওয়ালাও হবে, খোদা প্রেমিক হবে। যাদের অন্তরে ভয় নাই তারা যে পদেই থাকুক না কেন তাদের কাছে মানুষ নিরাপদ নয়, ওপেন বলে যাচ্ছে। আর যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা কারো 5 পয়সাও মেরে খাবার আগে 100 বার ভাববে আমার আল্লাহ দেখছে। তা আমাদের বাচ্চাদের ঘরে আল্লাহর ভয়ও দিন, নবীর প্রেম দিন, পাশাপাশি ডাক্তার, উকিল, জজ, ডিএম বানান। এখন থেকে ছেলেদের ঘরে খাতা পেন দেন, পড়াশোনা করান। কিন্তু আপনারা দিয়েছেন মোবাইল। এই মোবাইলে কি সব ভালো আছে? ধরুন আপনি একটা কোরআন শুনছেন, ইসলামের দুশ্মনরা কত রকম প্ল্যান করেছে দেখুন। আপনি কোরআন শুনছেন, ওয়াজ শুনছেন, বীজখানে অ্যাড আছে না? অ্যাড ভালো আছে, খারাপ আছে, ঠিক না বেটি? ভালো অ্যাডটা কম আছে, খারাপ অ্যাড বেশি আছে। বলুন আমি ভুল বলছি? তাহলে আপনার এই ছোট বাচ্চারা ছোট্টবেলা থেকে খারাপ অ্যাড দেখে দেখে বড় হচ্ছে। ওই বাচ্চা মনে হয় মাকে সম্মান করবে, বাপকে সম্মান করবে, ওর মধ্যে লজ্জা শরম হায়া বলে কিছু থাকবে? দেখেন, ভালোবাসি বুঝাই, আপনাদের সঙ্গে সম্পর্ক আমাদের এখানের সম্পর্ক। হয়তো প্রয়োজন আছে জলসা করে পারিশ্রম লি, কেন নি সেটা আরো কিছু বছর যাক, বেশি না 2-5 বছর যাক, আপনারা বুঝতে পারবেন কেন আব্বাস সিদ্দিকী টাকা নিত। আপনাদেরই বাচ্চাদের জন্য কি করছি আমি, আর 2-5 বছর যদি বেঁচে থাকি আপনারা বুঝতে পারবেন। কিন্তু আপনাদের ঘরে আমরা এখানে রাখি, এখানে, আর আশা রাখছি আপনারাও আমাদেরকে এখানেই রাখেন। 8-10টা মৌলানা বক্তার মতো আমাদের ঘরে দেখেন না, আপনারা আমাদের ঘরে পীরের আওলাদ হিসাবে দেখেন। আপনাদের মাথা তাজ করে আপনারা রেখেছেন, ঠিক ভাবি তো নাকি আমরা? অতএব এজন্যই বুঝাই না, ও করছে করুক না, আমার কি যায় আসে। কত তো সোশ্যাল মিডিয়ায় আমার ফটো ভিডিও চলছে, চলছে না চলে না, কে কোথা থেকে লুকিয়ে লুকিয়ে করে দিচ্ছে। কিন্তু আমার বক্তব্য জলসাগুলোই করবেন না, জলসাগুলোই করবেন না। অন্য কোনো প্রোগ্রামে এসেছি, সোশ্যাল প্রোগ্রামে, বস্ত্র বিতরণ বা জনসভা, এই যে ওয়াকাফ বিলের প্রতিবাদ হচ্ছে, এসব জায়গাগুলো করুন, এগুলো মানুষকে মেসেজ দেওয়া দরকার। কিন্তু ধর্মসভায় ফটো ভিডিও করে কি হবে? ইসলাম তো এটাকে পছন্দ করে না। কিন্তু নাচারের ক্ষেত্রে আমাদের ঘরে করতে হচ্ছে, ফটো তুলতে হচ্ছে, পাসপোর্ট করতে হচ্ছে, কোনো মেসেজ দিবার জন্য বলতে হচ্ছে। যাক, আসেন আলোচনার দিকে যাই। আমার নবী পাকের পিঠের ওপর থেকে ওই পচা ভুড়ি দুম্বার ভুঁড়িগুলো যখন খাতুনে জান্নাত নামিয়ে দিলেন, আমার রাসূলুল্লাহ মাথাটা তুলে নিঃশ্বাসটা নিতে লাগলেন। এই অবস্থা দেখে কলিজার টুকরি খাতুনে জান্নাত সেজদায় পড়ে গিয়ে চোখের পানি ফেললেন। আল্লাহ দরবারে সেজদা থেকে মাথা তুলে বলতে লাগলেন, ও রব্বি আল্লাহ, আমার আব্বাকে যারা কষ্ট দেয় আল্লাহ তাদের উপরে আপনি আযাব দিয়ে ধ্বংস করে দেন। আহারে দয়া নবী, রহমতে নবী, কলিজার টুকরি শিশু তখন ছোট, খাতুনে জান্নাতের মুখে হাত দিয়ে চেপে ধরলেন, মারে বদদোয়া করো না মা, তুমি আমার শরীরের টুকরা, শরীরের অংশ, তোমার বদদোয়া কবুল হয়ে যাবে মা। আর যদি তুমি বদদোয়া করো, যাদের জন্য আমি নবী কাঁদছি, যাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করছি, আল্লাহ এদেরকে আযাব দিয়ে গজব দিয়ে ধ্বংস করে দেবে মা। মা তুমি বদদোয়া করো না। এ যুবকেরা কতটা দয়ার ময়া নবী দেখেন, যে নবী পাকের ওপর এত জুলুম করেছে, নবী আমার তাদের জন্য বদদোয়া চাইছে না। আমার নবী পাককে এইভাবে হাজারো দিক দিয়ে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব কষ্ট দিয়েছে। আপনারা সবাই জানেন আবু জেহেল আমার নবীকে কুয়া খুঁড়েছে, ফেলে দিয়ে চাপা দিয়ে মেরে দেবে বলে, কিন্তু আমার আল্লাহ তিনি বড় হিকমতওয়ালা, ওই কুয়াতে আবু জেহেলকে আল্লাহ ফেলে দিয়েছে, কেউ তুলতে পারছে না। যত রশি দেয় সামান্য কম পড়ে যায়, যত রশি দেয় সামান্য কম পড়ে যায়, আবার রশি জুড়ে দেয় কিন্তু সেই সামান্যই কম পড়ে যায়। তখন আবু জেহেল বুঝতে পারলো এটা মুহাম্মদ রসুল ছাড়া আমাকে কেউ তুলতে পারবে না। আমার নবী পাককে ডাকা হলো, আমার নবী পাক এসে হাজির হলেন। আবু জেহেল বলতে লাগলো, মুহাম্মদ যদি তুমি আমাকে কুয়া থেকে তুলে দাও আমি তোমার কলেমা পড়ে নেব। আমার নবী পাক হাতটা বাড়ালেন, আবু জেহেল হাত পেয়ে গেল, আমার নবী পাক তাকে টেনে তুলে দিলেন। জিন্দাবাদ। এটা ছিল আমার নবীর মোজেজা। এটাই জাদু আর মোজেজার পার্থক্য। এটা মোজেজা। আল্লাহ জমিনের নিচু ভাগকে হুকুম করলো ওপর দিকে ওঠো, জমিন তাকে তুলে তুলে ওপরে চলে এলো। আমার নবী হাত দিলেন, উঠে তুলে দিলেন। কিন্তু বেঈমান উঠার পরে কি বলছে? মুহাম্মদ তুমি বড় জাদুকর। নাউজুবিল্লাহ। আমার নবী কি জাদুকর? তাহলে আমার নবীকে কষ্ট লেগেছে না লাগেনি এই কথাটা? এভাবে আমার নবীকে হাজারো দিক দিয়ে কষ্ট দিয়েছে। অথচ জাদুকর তো আবু জেহেল নিয়ে এসেছিল আমার নবী পাককে দমন করার জন্যে। আবু জেহেল তৎকালীন সময়ে পৃথিবীর সব থেকে বড় জাদুকর হাবিবি আমানিকে বোকার করে ভাড়া করে নিয়ে এসেছিল, যাতে করে মুহাম্মদ রসুলকে হাবিবি আমানি পরাজিত করতে পারে। এই যুবকেরা, তরুণেরা, জালিমেরা সর্বসময় জাদুকরের সাহায্য নেয়। যেমন আমার গরিবে নওয়াজকে মিটাবার জন্যে তৎকালীন সময়ে রাজা জাদুকর নিয়ে এসেছিল পৃথ্বীরাজ চৌহান, জাদুকর নিয়ে এসেছিল জয়পাল জাদুকর। ওই জাদুকর আমার গরিবে নওয়াজকে বান মারতে লেগেছিল। আমার গরিবে নওয়াজ একটা গোল করে দাগ করে দিলেন। তিনি তেনার খলিফাদেরকে বললেন, বাবারা এই দাগের বাইরে কেউ তোমরা বেরোবে না, যত বান আসে, জাদুর আগুন বান আসে, সব ওই দাগের গোড়ায় এসে বসে যায়, সব নষ্ট হয়ে যায়। গরিবে নওয়াজ বলতে লাগলেন, এ জাদুকরের বান, তুমি যদি আল্লাহকে মানো, আল্লাহর ক্ষমতায় যে তোমাকে পাঠিয়েছে তার কাছে ফিরে যাও। ওই বান যখন ফিরে যেতে লেগেছে, তখন জাদুকর জয়পাল আকাশের ওপর দিয়ে উড়ে উড়ে যেতে লেগেছে। জাদুর কত পাওয়ার দেখুন, এখন যদি কেউ উড়ে যায় আমাদের নজরে, সে তো আমাদের কাছে বড় আল্লাহর ওলি হয়ে যাবে। কি ভাববেন না ভাববেন না, আরে বিরাট বড় আল্লাহর ওলি উড়ছে। আল্লাহর ওলি হওয়ার জন্য উড়া শর্ত নয়। আল্লাহর ওলি সে যে নবীর সুন্নতে জিন্দেগি কাটায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের বলে যায়, আগামী দিন অনেক চমৎকার আসবে, অনেক কিছু হবে। আপনি কারো কাছে যাবেন, হঠাৎ করে সে বলবে তুই আজকে ঘরে এই খেয়ে এসেছিস, যা খেয়েছেন হয়তো বলে দেবে। আপনি দেখে ঘাবড়ে যাবেন না, তাকে দেখবেন নবীর সুন্নতে চলে কিনা। হয়তো আবার আপনাকে বলে দিতে পারে, তোর ওই জায়গার জমিটা অমুকজন দখল করছে, তুই বড় পেরেশানে আছিস না, নানা রকম কথা আপনার বলে দেবে। আপনি ভাববেন কি করে বলছে তাহলে আল্লাহর ওলি। এই বলে দেওয়াটা অলিদের শর্ত নয়। হ্যাঁ, অলিদের কারামত আছে, কিন্তু অলি হওয়ার শর্ত হলো নবীর সুন্নতে তাকে জীবন করতে হবে। যার দিলে নবী নেই, যে নবীকে অনুসরণ করে চলে না, সে যদি আকাশেও ওড়ে তাকে অলি বলে মানা। কথা বলেন, তাহলে আমরা অলি বলবো বা কাউকে মানবো, তাকে নবীর সুন্নতে ফেলে চেক করব সে নবীর সুন্নতের ওপরে আছে কিনা। মসজিদে নামাজ হয়, ও বেটা নামাজ পড়ছে না, বলছে আমি আল্লাহর অলি। আরে আমার নবীর থেকে বড় কেউ আছে নাকি? নবী নামাজ ছেড়েছে কোনোদিন? তাহলে এগুলো ভাবতে হবে যে ওর মধ্যে নবী আছে কিনা দেখতে হবে, নাই কিন্তু ধ্বংস যেতে হবে। আখরি জমানায় অনেক কিছু আসবে। আমার নবী কি বলেছেন, সুলাইমান নবী যেসব জেনগুলোকে বন্দি করে ফেলে দিয়েছিল পানিতে, আখরি জমানায় ওই জেনগুলো ছাড়া পাবে। বিরাট বিরাট সুন্দর দাড়ি টুপি, নুরানি চেহারা, চেহারা থেকে যেন মনে হচ্ছে কি বলে গ্ল্যামার টপকাচ্ছে, এত সুন্দর দেখতে, সেজে গুজে আসবে, তসবিহ হাতে, একদম সবসময় সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, দেখলে মনে হবে ফেরেশতা নেমে এসছে। আল্লাহ নবী বলছেন, এরা আমার উম্মতকে সবকিছু দেবে, কিন্তু আমার উম্মতের ঈমানকে এরা বার করে নেবে। অতএব আমার নবী বলে গেছে, তাদেরকে তোমরা ফলো করবে, আমি নবী তাদের দিলে আছি কিনা। যদি আমি নবী তাদের দিলে না থাকি, তোমরা জানবে এরা হলো ধোকাবাজ, মুনাফেক, এদেরকে মানবে না। শুনছেন তো ভাই? আর আমার আল্লাহ কোরআনও আমার নবীকে জানিয়েছে যে হাবিব, মুনাফেকের অনেক বৈশিষ্ট্য, একটা বড় বৈশিষ্ট্য হলো এটা, মুনাফেক আমি আল্লাহ আমার দিকে ছুটে ছুটে আসবে, কি বলছি বুঝতে পারছেন? মুনাফিক আল্লাহর দিকে ছুটে ছুটে যাবে, কিন্তু রিসালাত নবীর দরবারে যাবার জন্যে হোঁচট খাবে, যেতে চাইবে না। আজকে দেখবেন, খারাপ নেবেন না, প্রচুর মানুষ মক্কা শরীফে যাবার জন্য পাগল হয়ে যায়, মদিনা শরীফে যেতে চায় না। আছে না নাই? আল্লাহর কোরআন বলছে এরা হলো সব থেকে বড় মুনাফিক, যারা আল্লাহর জন্য ছুটবে, রসুলুল্লাহর জন্য হোঁচট খাবে, রিসালাতের দিকে তাদের গুরুত্ব থাকবে না। আমার হাবিব, যারা রিসালাতকে ধরবে তারাই মূলত আল্লাহকে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আপনাকে আমি পাঠিয়েছি আমার প্রতিনিধিত্ব করার জন্য, আমার পক্ষ থেকে। কথা বুঝে আসছে? এজন্যে বলবো রসুল দিলে আছে কি দেখতে হবে। মক্কা হলো ইবাদতের মারকাজ, মক্কা শরীফ ইবাদতের মারকাজ। মক্কা শরীফে এক ওয়াক্ত নামাজ পড়লে, এক রেখাত নামাজ পড়লে 1 লক্ষ রেখাত নামাজের সওয়াব হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হাকিকত। মক্কা হলো ইবাদতের মেন সেন্টার তামাম পৃথিবীর মধ্যে, আর মদিনা হলো ইমানের মারকাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এক রেখাত নামাজ পড়লে 1 লক্ষ রেখাত নামাজের সওয়াব হবে কার? যার ইমান আছে না যার ইমান নেই? হ্যাঁ, তাহলে মদিনা হলো ইমানের মারকাজ। যার দিল মদিনার সঙ্গে জুড়ে থাকে সে কাবায় যায়। কাবা তোমায় ভালোবাসি, কিন্তু মন আমার মদিনায় আছে রে কাবা, তুই আমায় বিদায় দে, আমি একটু গোল মদিনায় যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দিল নিয়ে যারা যায় তাদের এক রেখাতে আল্লাহ 1 লক্ষ রেখাত নামাজের সওয়াব দেয়। জোরে বলুন সুবহান। এমনও দিন গেছে আল্লাহ নবীর জীবনে, মক্কা জালিমরা আমার নবী পাককে হত্যা করার প্ল্যান করলো গো। আমার নবী পাক মক্কা মানুষদের অত্যাচারে আল্লাহ পাকের হুকুমে এমন করে পাহাড়ে চলে গেলেন। ওখানে গিয়ে গাছের পাতা ফলমূল খেয়ে নবী আমার জীবন ধারণের মাধ্যম করলেন। এ যুবকেরা, তরুণেরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিরে গোপনে গোপনে মানুষের কাছে দিনে দাওয়াত দিতে লাগলো। এ নওজোয়ানেরা, এই খবরটা মক্কার মুশরিকরা পেয়ে গেল যে মুহাম্মদ রাসূল রাত্রিরে গোপনে গোপনে দিচ্ছে। তাই তারা বড় প্ল্যান করলো আমার নবী পাককে হত্যা করে দিতে হবে। তারা গোল টেবিল করলো, মিটিং ডাকলো। ওই মিটিংয়ে ওমর ফারুক দাঁড়িয়ে গেল।
আমি দায়িত্ব নিচ্ছি, মুহাম্মাদের শের মোবারককে কেটে নিয়ে আসব। তখন ওমর ফারুক আমার নবীর হাকিকাতটা তখন বুঝতে পারেনি, জাহিলিয়াতরা তাকে ভুল বুঝিয়ে রেখেছিল। হযরত ওমর যখন রওনা দিলেন আমার নবী পাকের দরবারের দিকে যাবার সময় বলেছিল, এ আবু জেহেল, আমি মুহাম্মাদের শের মোবারককে কেটে নিয়ে আসব, তবে তুমি আমাকে এর বিনিময়ে যা দেবে বলেছো তা প্রস্তুত করো। আবু জেহেল বলল, চিন্তা করো না, তুমি ঘুরে আসো, সব দেওয়া হবে। এমন করে ওমর ফারুক বলল, কাল 39 জন সবে কলেমা পড়েছে, 40 আর হতে দেব না, মুহাম্মদ রসুল আর দুনিয়ায় থাকবে না। ফেরেশতারা আলোচনা করতে লেগেছে, আমার আল্লাহ বা জানিয়ে দিল, এ ফেরেশতা চিন্তা করো না, উমারকে যেতে দাও, আমি আল্লাহ উমারকে নবীর গোলাম বানিয়ে 40 বানাবো। যাক, আমি আমার নবী পাকের কথা বলছিলাম। আল্লাহ নবীকে জাদুঘর নিয়ে এসেছিল আবু জেহেল অত্যাচার জুলুম করার জন্যে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর গোলাম নবীর আওলাদ হযরত গরিবে নওয়াজের কথাটা বলছিলাম, একটু বলে দিই। ওই পৃথ্বীরাজ যেমন করে জাদুকর জয়পাল যখন আকাশে উড়ে উড়ে যেতে লেগেছে, গরিবে নওয়াজ তখন খরমকে বলতে লেগেছে, যা ওকে নাবিয়ে নিয়ে আসো। খরম গিয়ে তাকে বাড়ি দিয়ে মারতে মারতে নাবাতে লেগেছে। এ যুবকেরা, ওই জুতার মার খেয়ে জাদুকর জয়পালের তকদিরটা খুলে গেল। গরিবে নওয়াজের কদমে এসে বলেছিল, ও গরিবে নওয়াজ, আমি অন্যায় করেছি, আমাকে সেই রাস্তা দেখান যে রাস্তায় গেলে দুনিয়া ও আখিরাতের নাজাতটা পাওয়া যাবে। আমার গরিবে নওয়াজের হাতে হাত দিয়ে জাদুকর জয়পাল ইমানের কলেমা পড়ে নিয়েছিল। আজকে আমার দেশের একদল জালিমেরা ওই গরিবে নওয়াজের মাজারকে তোলার প্ল্যান করতে লেগেছে। মনে রাখবেন, 850 বছর আগে আমার গরিবে নওয়াজ রাজার উটকে বসিয়ে দিয়েছিল, ওই উটকে তোলার কারো ক্ষমতা ছিল না। আজকে তাদেরই উত্তরসূরিরা বলছে আমার গরিবে নওয়াজের মাজারকে তুলবে। এখনো সময় আছে, তওবা করে খাজা গরিবে নওয়াজের দরবারে গিয়ে ক্ষমা চেয়ে নাও, নচেত আল্লাহর মার যখন আসবে ওই লাঠি দেখাও যাবে না, আওয়াজও হবে না, কিন্তু ওই মার থেকে দুনিয়ার কেউ কখনো রেহাই পাইনি, পাবে না। এ যুবকেরা, আবু জেহেল জাদুকর নিয়ে এসেছিল, এমন করে হাবিব ইয়ামানি তিনার নাম পৃথিবীর সব থেকে বড় টপ জাদুকর তখন ছিল, আমার নবী পাকের কাছে নিয়ে আসলো। আবু জেহেল তাকে ভালো মন্দ খাওয়ালো, আমার নবী পাকের কাছে নিয়ে গেল। আমার নবী পাক চাঁদনি রাত, পুরো চাঁদ উঠেছে আকাশে, এমন করে আবু কুবাইস পাহাড়ের ধারে আল্লাহ নবী হাঁটাহাঁটি করতেছিল। আবু জেহেল ওখানে কি হাজির হলো, আমার নবী পাককে বলল, এর বাড়ি হাবিব ইয়ামানি, ইয়ামানি বাড়ি, এ আপনাকে কিছু প্রশ্ন করবে। আমার রাসূলুল্লাহকে যখন হাবিব ইয়ামানি বলতে লাগলো, আপনি নাকি নবী দাবি করেছেন। আল্লাহ নবী বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ কে সিওয়া কোই মালিক नहीं, मैं মুহাম্মদ আল্লাহ কে রাসূল হো। এই কথাটা যখন শুনলো হাবিব ইয়ামানি বলতে লাগলো, তাহলে আপনি আকাশে কিছু করে আমাকে দেখান। কেননা আমার নবীর নূর থেকে ওই চাঁদকে আল্লাহ তৈরি করেছে। হাবিব ইয়ামানির মুখে আর কোনো কথা নাই। আল্লাহ নবী সাদাত উংলিটা চাঁদের দিকে ইশারা করলো, সঙ্গে সঙ্গে চাঁদ নবী পাকের ইজ্জতের জন্য, নবী পাকের প্রেমের বহির প্রকাশ করার জন্য, গোলামির ইজহার করার জন্য, এ নবীর উম্মতেরা, আমরা চাঁদের থেকেও দামি আল্লাহ বানিয়েছে। আমরা তো লম্বা লম্বা করে গলা আওয়াজ তুলে বলি আমরা নবীর উম্মত। যদি প্রত্যেকটা একটা করে ছুরি দেওয়া হয় আর বলা হয় জানটা বার করে দাও, কেউ দিতে পারবে না। জান তো দূরের কথা, যদি বলা হয় একটা উংলি কেটে দাও আমার নবীর জন্যে, আমরা দিতে পারবো না। কিন্তু আকাশের চাঁদ বিশ্বকে দেখিয়ে দিল গোলামি কাকে করতে দেখেলে, গোলাম কিভাবে হতে হয় দেখেলে। আমার নবীর শান মর্যাদার ব্যাপার যেখানে হয়েছে, যতই কষ্ট হোক না কেন কোনো প্রশ্ন নাই, নিজে থেকে নিজেকে পুরো দু টুকরো করে দিয়ে এক ফালি পাহাড়ের আবু কুবাইসের এই মাথায় আর এক ফালি আবু কুবাইস পাহাড়ের ওই মাথায়, এইভাবে মধ্যরাত পর্যন্ত চাঁদ আমার নবীর প্রেমের ইজহার করে দিল। আরো জোরে বলুন সুবহান আল্লাহ।